Hey what's up, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আসলে আমরা অনেকদিন ঘুরতে বের হই না, কোথাও বের টের হই না, এতদিন রোজা ছিল। তো এখন আজকে ঈদের দিন আমি, আমাদের সালমান, আমার কাজিন আমরা একসাথে বের হইলাম। তো আমাদের ঈদটা কেমন কাটলো, আমরা কোথায় গেলাম, কি কি করলাম দেখতে হলে আমাদের পুরা ভিডিওটার সাথে থাকুন। তো আসলে এইসব ব্লগ করা, আসলে এইসব কিছু আমার প্রফেশন না। তো আসলে আমরা আজকে কোথায় গেছি বা কি কি করলাম, ছবি তুললাম, টিকটক ভিডিও করলাম, তো সব কিছু আমাদের ঈদটা তোমাদের সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে এই ভিডিওটা করা। তো ভিডিওটা যদি ভালো হয় তাহলে লাইক করুন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো নাও হয় তাও কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিও আরও ভালো করার ট্রাই করব। তো আমরা প্রায় আইসা পড়ছি। আমরা এখন গাড়ি পার্কিং করার জন্য গাড়ির পার্কিং খুঁজতেছি, আর আজকে ঈদের দিন এই কারণে গাড়ির পার্কিং পাওয়া যাচ্ছে না। তো ফাইনালি আমরা গাড়ির পার্কিং পেয়ে গেলাম। এই যে আমি এই গাড়ি থেকে বের হইছি, এখন সালমান আর আমার কাজিন রাজু ও গাড়ি থেকে বের হবে। এই যে ওরা দুইটা গাড়ি থেকে বের হয়ে গেছে। তো এখন আমরা আরো সামনের দিকে ভিতরের দিকে যাব, ওইদিকে যায় ছবি টবি তুলবো। আর এমনিতে আমি তো আবার টিকটক করি, আমি টিকটক ভিডিও করবো, আবার আমাদের সালমানও টিকটকার, তো ও টিকটক ভিডিও করবে। তো এই যে এখন আমি আর সালমান যাইতেছি ভিতরের দিকে, আমাদের রাজু ভিডিও করতেছে পিছন থেকে। তো এই যে আমরা এখানে আসছি একটু ভিতরের দিকে, এই যে এখন ছবি তুলতেছি আমি, সালমান আমার ছবি তুলে দিতেছে আর রাজু এদিক দিয়ে আমাদের ভিডিও করতেছে।
তো আমরা আসলে দুপুরে খাওয়া দাওয়া করে বের হইছি, তো এখন প্রায় বিকেল পাঁচটা বাজে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ভিডিওটা যদি ভালো হয় তাও কমেন্ট করে বলবেন, নেক্সট ভিডিওর জন্য ইন্সপায়ার হব। আর যদি ভিডিওটা ভালো না হয় নেক্সট ভিডিওটা আরো সুন্দর করার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।